আসসালামু আলাইকুম। দেশ বিদেশ টিভি থেকে হুসেন বলছি। আমার চ্যানেলে সবাইকে স্বাগত। বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের বিভিন্ন বিপদে আপদে তারা এগিয়ে আসছে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে অভিযোগও আছে, তারা বিভিন্ন সময় ক্ষমতাও দখল করেছে। এখন জেনারেল জিয়া সর্বপ্রথম সামরিক শাসন জারি করেন এবং পরে রাজনীতিতে সংশ্লিষ্ট হন, দল করেন বিএনপি, এবং তাকে পরে অনুসরণ করেন জেনারেল এরশাদ। সেনা শাসনের পর তিনিও ক্ষমতায় বসেন এবং দল করেন জাতীয় পার্টি। এখন আমরা যদি ইউরোপ আমেরিকার দিকে তাকাই, সেখানে দেখবেন যে সেনাবাহিনীরা অনেকটা সাধারণ মানুষ যেরকম চাকরি বাকরি করে, সরকারি চাকরি, তারাও অনেকটা সেই রকম সাধারণ মানুষের মতোই চাকরি, একটা চাকরি তাদের। এখন হোক সে মেজর, হোক সে কর্নেল, হোক সে জেনারেল, মানে তাকে দেখে আপনি বুঝতেই পারবেন না ইউরোপ আমেরিকায় সে উচ্চপদস্থ একজন সেনা কর্মকর্তা, মানে ভেরি সিম্পল ম্যান তারা। এখন তৃতীয় বিশ্বে এসে এই সেনাবাহিনীর ব্যাপারটা উল্টে যায়, মানে এরা হইল পাওয়ার শোডাউন করে তারা, মানে এটা হয়ে গেছে এখানকার কালচার তৃতীয় বিশ্বে, এবং বিশেষ করে সেটা আফ্রিকাতেও আছে। এখন কিছুদিন আগে নাগরিকদের নেতা হাসনাত আবদুল্লাহ অভিযোগ করেছিলেন যে সেনাবাহিনী তাদের ডেকে নিয়ে প্রস্তাব দিয়েছে যে নূতন আওয়ামী লীগ করার, রিফাইন্ড আওয়ামী লীগ, সেখানে হাসিনা, শেখ পরিবার এইসব বাদ যাবে, সেখানে নেতৃত্বে থাকবেন শিরীন শারমিন, সাবের হোসেন চৌধুরী। এখন তার অভিযোগ, এই অভিযোগের পর তারা এটাও বলছে যে সেনাবাহিনী রাজনীতিতে হস্তক্ষেপ করছে। এখন আমরা গত বুধবার দেখলাম যে সেনানিবাসের একটি অনুষ্ঠানে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান নিজেও বলছেন যে তারা ডিসেম্বরের মধ্যে নির্বাচন চান, নূতন কি সরকার চান জানুয়ারিতে 2026, এবং করিডোর দেওয়ার সিদ্ধান্তের কথাও তিনি বলছেন যে এটা নির্বাচিত সরকার করলেই ভালো। এখন সেনাপ্রধানের এই বক্তব্যের পরদিন ইউনূস পদত্যাগের চিন্তা করেছেন বলে জানান। তখন নাহিদ এবং নাগরিকদের সবাই দৌড়ে আসে এবং রাজনীতিতে একটা তুলপাড় শুরু হয়। এখন প্রশ্ন উঠেছে যে সেনাবাহিনী আসলেই হস্তক্ষেপ করছে কিনা। এই যে সেনাপ্রধান বক্তব্য দিলেন, হ্যাঁ, বিশেষ করে নির্বাচন নিয়ে, করিডোর নিয়ে, এগুলোতে সেনাবাহিনী কথা বলা উচিত কি উচিত না? এখন প্রথম কথা হলো, আমাদের দেশের রাজনীতিবিদরাই সময়ে অসময়ে সেনাবাহিনীকে ডেকেছেন তারা রাজনীতির স্বার্থে, কখনো নিজেদের স্বার্থে, কখনো দলের স্বার্থে। এখন সেনাবাহিনীতে অতীতে অনেক হত্যাকাণ্ড সংঘটিত হয়েছে, যেগুলো রাজনৈতিক হত্যাকাণ্ড রাজনীতির ধারাবাহিকতায় এসছে। যেমন ব্রিগেডিয়ার খালেদ মোশাররফ, কর্নেল তাহের, এরকম অনেক নাম আছে যেগুলো রাজনীতির শিকার হয়েছেন বলে অনেকেই মনে করে। এখন বর্তমান সরকার দেশ পরিচালনায় সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিয়েছে। এখন দেশ পরিচালনা তো একটা রাজনীতিরই অংশ।
এখন সেই হিসাবে সেনাবাহিনী কিন্তু রাজনীতির সাথে ইনভলভ হয়ে যাচ্ছে। তারপরে এই যে শেখ হাসিনাকে সরানো হলো, কেউ কেউ মনে করছেন যে সেনাবাহিনীর সেখানে ভূমিকা ছিল। এখন সেনাবাহিনীর যদি ভূমিকা থাকে যে কাকে সরালো? শেখ হাসিনাকে। এখন শেখ হাসিনাকে, তিনি তো কোনো ব্যবসায়িক গ্রুপের নেতা না, তিনি ফুল টাইম রাজনীতিবিদ। তো সেনাবাহিনী সেই ইকুয়েশনে বলা যায় যে তারাও রাজনীতি জড়িয়েছে। তবে আপনি যদি অন্যদিকেও চিন্তা করেন যে মানুষ পলিটিক্যাল সায়েন্সে বলে যে মানুষ হচ্ছে রাজনৈতিক জীব, কোনো না কোনোভাবে সে রাজনীতির সাথে সম্পৃক্ত হয়, হবেই। এখন সেই আলোকে ব্যাপারটা পজিটিভ, আর পেশাগত বিচারে সেটা নেগেটিভ। এখন আবার যদি আমরা দেখি যে যখন একজন সেনা বা সেনা কর্মকর্তা যখন শপথ নেন, তখন তিনি অঙ্গীকারবদ্ধ হন যে দেশের যে কোনো বিপদ আপদে, হ্যাঁ, ক্রান্তি লগ্নে তারা সোচ্চার হবেন, দায়িত্ব পালন করবেন, দেশপ্রেম দেখাবেন, এটা তাদের অঙ্গীকার। তারপরও রাজনীতির সমাধান কিন্তু রাজনীতিবিদদেরই করা উচিত। এখন আপনার কম্পিউটার নষ্ট হয়ে গেছে, এখন যে লোক লেখাপড়া জানে না, হ্যাঁ, গ্রামের হাল চাষ করে, তার কাছে নিয়ে দিয়ে দিলেন আপনি এটা সমাধান করতে, হ্যাঁ, সে কি সফটওয়্যার বুঝে? হ্যাঁ, সে কি ওই কম্পিউটার ঠিক করতে পারবে? পারবে না। অর্থাৎ যার যে কাজ সেটাই দেওয়া উচিত। এখন সেনাবাহিনীকে বিতর্কিত করা উচিত নয়, কারণ এরা একটা সুশৃঙ্খল বাহিনী। তো আমরা দেখেছি ইতোমধ্যেই, হ্যাঁ, বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন রাজনৈতিক ব্যক্তিরা বিভিন্ন কৌশলে রাজনীতিকে, মানে সরি, সেনাবাহিনীকে তারা সমালোচিত মধ্যে নিয়ে আসতেছেন। হ্যাঁ, এবং এটা আমি মনে করি ঠিক নয়, কারণ সেনাবাহিনী এটা একটা প্রফেশনাল বাহিনী এবং হ্যাঁ, সে তার দায়িত্ব পালন করবে তার থাকায় থেকে, এবং সেনাবাহিনীরও উচিত যে রাজনীতিকে এড়িয়ে চলা যতটুকু সম্ভব। যাই হোক, সবাই ভালো থাকবেন। আশা করি দেখা হবে অন্য কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।